দিয়ে এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আমরা আজকের এই খেলা শুরু করব। জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের চিস্তিপুর 18 গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান নীলিমা বর্মন এবং সঙ্গে যৌথভাবে আমাদের প্রধান উপপ্রধান সম্মানীয় মিলন কুমার খুটিয়া এবং আমাদের সকলের শ্রদ্ধা বাবু একটু হাত লাগিয়ে দিবেন। সবাই করতালি ধ্বনি দিয়ে অভিনন্দিত করবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আচ্ছা, এবারে আমাদের বাদ্যকাররা আপনারা একটু থেমে যান। আমরা পবিত্র জাতীয় সঙ্গীত গাইব। আমাদের একই সঙ্গে আমরা সকলেই পবিত্র জাতীয় সঙ্গীতটা আমরা গাইব। সকলে পা থেকে যারা আমাদের চটি জুতোগুলো পরে আছেন খুলে দিবেন, ঠিক আছে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এরপরে যে দুটি দল পরস্পরের প্রবল প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমাদের দেবব্রত পাল এবং সুব্রত পাল, তারা সেই দুটো স্কুলের ছাত্রদের যে ডেট অফ বার্থ দেখে মাঠের মধ্যে প্রবেশ করবে সেগুলো আমাদের চেক করবেন আমাদের সুব্রত পাল এবং দেবব্রত পাল। এই শহীদ বেদির কাছে দুটো দলকে আসার জন্য অনুরোধ করছি। সবার ডেট অফ বার্থটা জেনে মাঠের মধ্যে প্রবেশ করবেন এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আমাদের মঞ্চে আমাদের আজকে যারা অতিথি রয়েছেন, সম্মানীয় ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের সকলকে আমরা বরণ করব। আমাদের এই বরণ পর্ব চলবে এবং খেলাটাও শুরু হবে। গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো, এগুলো বন্ধ করে দাও, সব বন্ধ করে দাও। ঠিক আছে, সবাই এসো সামনে দিকে।
হ্যালো, জয়দেব কর, পালপাড়া। হ্যাঁ স্যার, জয়দেব কর, শেখ মুশিদ, কার্ডগুলো সঙ্গে নিয়ে আসবেন। আধার
আচ্ছা, আরে দেখে নাও, মাইকে ডাকতে হবে না, শঙ্কর, দেখে নাও। আজকের এই 2024 এমএলএ কাপে জাতীয় পতাকা উত্তোলনের পরেই আমরা এই মঞ্চে অতিথি বরণ পর্বের কাজ আমরা শুরু করব।
জয়দীপ কর,
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত আছেন
শেখ মুশিদ,
আমাদের চিস্তিপুর 18 গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের সম্মানীয় নীলিমা বর্মন, উপস্থিত আছেন আমাদের চিস্তিপুর 18 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিলন কুমার খুটিয়া, উপস্থিত আছেন পঞ্চায়েত মেম্বার সান্ত্বনা পাত্র, উপস্থিত আছেন আমাদের অমরশ্রী 7-2 অঞ্চলের আমাদের পাশের গ্রামের পঞ্চায়েত সদস্য লক্ষণ চন্দ্র ভক্তা, উপস্থিত আছেন আমাদের নারায়ণ চন্দ্র মান্না, উপস্থিত আছেন আমাদের সরোজ মাইতি, উপস্থিত আছেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাগবত চন্দ্র খাটুয়া। দেখে নিবে, একটু সরে যাও, আমরা শুধু চেষ্টা করি।
একটু ছায়ার দিকে চলে যান। সুভাষ জানা, আমাদের ঘনশ্যাম মন্ডল, আমাদের নান্টু রানা, আমাদের রবীন্দ্রনাথ ঘড়ুই, সবাই মঞ্চে চলে আসুন। আমরা অতিথি বরণটা শুরু করব।